হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো, সুস্থ আছো। চলো আজকে তোমাদের সঙ্গে একটা বেগুনের প্রিপারেশন করি। তোমরা প্লিজ স্কিপ না করে একটু ছোট্ট ভিডিও দেখে নিও। এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের দেখানো হচ্ছে যে বেগুনটা, এখানে দেখো এখন জুলাই মাস, অথচ এই যে বেগুনের সাইজ দেখো, ছোট্ট ছোট্ট বেগুন। এটা কিন্তু অন্য ধরনের বেগুনটা, ন্যাচারালি আমরা যে ধরনের বেগুন দেখতে পাই এটা একদম ভিন্ন ধরনের। আর সফট দেখো, ভীষণ কচি, এবং এই বেগুনগুলো খেতে ভেতরে একদম সাদা সফট একদম, এবং খেতে অত্যন্ত টেস্টি, ভীষণ সুস্বাদু আর কি। তোমরা যারা খেয়েছো তারা বুঝতে পারবে, ভীষণ ভীষণ ভালো লাগে খেতে। কিন্তু এই বেগুনটার নাম হচ্ছে ঝুমরি বেগুন। আমাদের এখানে ঝুমরি বেগুন বলে, তোমাদের কোন অঞ্চলে কি বলে সেটা আমি জানি না, তোমরা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাতে পারো। তো চলো এটা আমি ভালো করে ধুয়ে কেটে জলটা ঝরিয়ে নিই। খুব সুন্দর দেখো বেগুনগুলো, ছোট্ট ছোট্ট বেগুন কিন্তু, এবং ভীষণ ভীষণ ভালো।
দেখো সামান্য কিছু উপকরণ দিয়ে কত সুস্বাদু, কত সুন্দর হয়েছে, তোমরা আশা করি বুঝতে পারবে। যেহেতু ভীষণ সফট এবং পরিমাণে অনেকটা নিয়েছিলাম, যেহেতু সফট এটা কমে গেছে অনেকটাই। এটা ভাত রুটি দুটোর সঙ্গে কিন্তু দারুণ লাগে খেতে। এবং সামান্য কিছু উপকরণ, তোমরা তো দেখলে কোনো বাটা মশলা নেই এখানে, খুব সুন্দরভাবে এটা রান্না হয় আর এত টেস্টি খেতে, ভাত বা রুটি দুটোর সঙ্গেই ভীষণ আর কি টেস্টি হয় খেতে। তো তোমরা এ ধরনের বেগুন যদি পাও অবশ্যই নিয়ে একবার করবে, দেখবে ভীষণ ভীষণ ভালো লাগে। ঠিক আছে বন্ধুরা, আজকে এ পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পরবর্তী ভিডিও দেখার অপেক্ষায় নিশ্চয়ই থেকো।